হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, এর জন্য কোনো মানে ব্লগ শুরু করতে পারিনি। তো এখন বাজে ওই এগারোটা পঞ্চাশ, বারোটা মানে বেজেই গিয়েছে অলরেডি। তো এখন দেখো রান্না করছি। তো রান্নাটা করছি, ভাতের জলটা ফুটে যেতে ভাতটা নামিয়ে রেখে দিয়েছি। আজকে না মানে মাংস রান্না হবে, যেহেতু মেয়ে কয়েকদিন ধরে বলছে মাংস খাওয়ার জন্য। তো আমাদের বাড়িতে যেহেতু ছজন লোক, তো অল্প মাংস নিলে কিন্তু হবে না, তার জন্য ওই মানে একটা গোটা মুরগিকে কেটে নিয়ে আসা হয়েছে, মানে ওই দেড় কিলো মতো। তো সেটাই রান্না করছি। আর রান্না করবো পালং শাকের তরকারি। তো ভীষণ আজকে সকাল থেকে ব্যস্ততার মধ্যে ছিলাম। তো সকালবেলা মানে হেঁটে এসে দোকানে বসলাম, তারপর অনেকটা কাজ ছিল, মানে শাক কিনেছি সেগুলো বাছাবাছি করলাম। তো এখন রান্না বসিয়েছি। তো চলো, এখানে দেখো মাংসের জন্য পেঁয়াজটা আমি ভাজতে দিয়েছি, মানে তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ মানে ভাজা ভাজা করছি। এখানে দেখো ভাতের জলটা ফুটিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো একটা সবজি রান্না করব। তো গোটা ষষ্ঠীর যে বাজার করা হয়েছিল সেই বাজার মানে কিছুটা ছিল, তো যেমন পালং শাক, বেগুন, মূলো, আলু এগুলো সব কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই দেখো মাংসের আলুটাকে আমি ভালো করে ভেজে রেখে দিয়েছি লাল লাল করে। আর এই দেখো মাংসটাকে ধুয়ে রেখেছি। আর এই দেখো মেয়ের জন্য পকোড়া বানিয়ে দেবো বলে এটা রেখেছি। কড়াটা না ছোট হয়ে গিয়েছে। মাংস তরকারি একদম দেখো মাংস একদম পুরো ভর্তি। এই দেখো পকোড়ার জন্য এটা মেখে রেখে দিলাম, পরে বানাবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন দেখো স্নান টান করে এলাম, মেয়েকেও গরম জল করে স্নান করিয়ে দিয়েছি। আর এখন দেখো ভাত বাড়তে বসে গিয়েছি। তো রান্না হয়ে যাওয়ার পর কিন্তু অন্য একটা হাঁড়িতে করে ভাত তরকারি সব কিন্তু ওই বাড়িতে দিয়ে এসেছি। আজকের আমার ননদের মেয়ে বলছে আমাদের সাথে খাবে, তো তাই দেখো আমাদের সাথে খেতে এসছে। আর আমার দিদাকেও বলেছিলাম, যেহেতু মাদের বাড়িতে অছুচু হয়ে গেছে, ওদেরও ওখানে নিরামিষ চলছে, তো দিদাকে বলেছিলাম আমাদের বাড়ি খাওয়ার জন্য। তো ওনাকে আগে আমি রান্না করে যখন স্নান করতে যাচ্ছিলাম, তো তখন আমি কিন্তু ওনার জন্য ভাতটা বেড়ে রেখে গিয়েছিলাম। তো ওনার খাওয়া হয়ে গিয়েছে, উনি এখন একটু শুয়ে রয়েছে। এখন দেখো আমি আমাদের বাড়ির সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, এটা আমার রাজস্বীর জন্য। তো রাজস্বীর জন্য মাংসটা আজকে রান্না হয়েছে, না হলে কিন্তু হতো না। ওর জন্য মানে ঝালটা কম দেওয়া রয়েছে, তুলে নিয়েছিলাম। তো রান্না হয়ে যাওয়ার পরে, সবাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পরে ঘরের ভেতরটা মুছে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে দেখো বাসন মাজতে চলে এলাম কলের চাতালে। আমি না ভাত খাওয়া দাওয়ার পরে না একদম বাসন মাজতে পারি না, ভীষণ কষ্ট হয় শরীরে। তো মানে কি বলো তো, আজকের না ভাত মানে একদমই মানে আমি মাংস হলে না একদম ভাত খেতে পারি না। আমার ডাল আলু সিদ্ধ হলে কিন্তু আমি মানে ভাত খেতে পারি। তো আজকে তেমন একটা ভাতই খাইনি, তো ভাবলাম আজকে মানে খাওয়া দাওয়ার পরেই বাসনগুলো মেজে নিই। তো ঘড়ির কাঁটায় কিন্তু সাড়ে তিনটে বেজে গিয়েছে, মেয়েকে কিন্তু পড়তে দিয়ে আসতে হবে, আবার ওকে রেডি করাবো। তো বাসনটা মাজা হয়ে যাওয়ার পরে কিন্তু দোকানের সামনেটা ঝাড় দেবো। তো সমস্ত কিন্তু কাজ আমি গুছিয়ে নিচ্ছি, অনেকগুলোই কাজ কিন্তু আমি মানে তোমাদের সাথে সবটাই শেয়ার করতে কিন্তু পারি না। তো মানে মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম, তো তারপর দোকানেই ছিলাম। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে সাতটা মতো। তো মেয়ে তো এখন এখানে নেই, মেয়ে তো আছে মাদের বাড়িতে, মানে ও যেখানে টিউশনি পড়তে যায় আমার মাদের বাড়ি কিন্তু সেই দিকে। ও টিউশনি পড়া হয়ে গেলে মার কাছে কিন্তু চলে যায়। যেহেতু মা এখন ঘরে রয়েছে, মা ভীষণ অসুস্থ, মা আর কাজে যেতে পারে না, মা শরীর খুবই খারাপ, উনি তেমন একটা মানে উঠে দাঁড়াতে পারে না, ওনার কোমরের মানে এমনই সমস্যা হয়েছে, উনি অনেক দিন ধরে কিন্তু মানে তেমন একটা হাঁটাচলা করতে পারে না। তো কী আর করা যাবে, হয়তো এটাই ছিল। তো যাই হোক, দেখো মার কাছে আমার মেয়ে কিন্তু আছে। তো আমি ওর জন্য ভাবলাম ও আসার আগে পকোড়াগুলো ভেজে নিই। তো না মাংসের থেকে এই পকোড়াগুলো বেশ পছন্দ করে। আমি যখনই বাইরে বা বাজারে গিয়ে থাকি তখন কিন্তু ওর জন্য আমি পকোড়া কিন্তু কিনে আনি। তো বাজারে এই যে চিকেন পকোড়া মানে একশো গ্রামের দাম চল্লিশ টাকা, সে মানে পাঁচটা থেকে ছটা হয় একশো গ্রাম, তাও এর থেকে ছোট ছোট। তো আজকে চিকেন আনা হয়েছিল, ওই যে সলিড মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেইগুলো এখন পকোড়া কিন্তু ভেজে নিচ্ছি। বেশ খানিকটা আমি তেল দিয়েছি, যেহেতু আজকে ডুবো তেলে পকোড়াগুলো ভাজবো তার জন্য। তো পকোড়া কম তেলে ভাজলে কিন্তু ভালো লাগে না, একেবারেই তেল দিয়ে দিয়েছি, মানে এই যে একেবারে দিয়েছি এটাই বেশি দিয়েছি। আর পরের বার যখন ভাজবো একদম অল্প পরিমাণ ভাজবো, তো একদম মচমচে করে ভাজবো। তো যেহেতু বাড়িতে পকোড়া বানায়, আমার না বাড়িতে কর্নফ্লাওয়ার থাকে না, তো কর্নফ্লাওয়ার তোমাদের দাদাভাইকে বলেছিলাম আনার জন্য, কিন্তু ও মানে কি বলবো, ও কোনো জিনিস এনে দিতে চায় না আমাকে, মানে যদি ওকে জোর দেওয়া হয়।
কোনো জিনিস আনার জন্য ও কিন্তু বলে আমাকে কিন্তু গিয়ে নিজে নিয়ে আসতে। তো যাই হোক, আমি অত আর বলা মানে বলা হয় না। আজকের ও ডিম আর বেসন দিয়ে মাখিয়েছিলাম। তো অ্যারারুটটা দেওয়ার কারণ হলো একটু যাতে মচমচে হয় পকোড়াগুলো, তার জন্য। তো বেশ লাল লাল করে ভেজে নেবো। আর ফুড কালার তো দিইনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল সেটাই আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ। তো টমেটো সসও দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু ভালো হয়, আমার কাছে গোলমরিচ গুঁড়ো ছিল না। আমাদের গ্রামের দোকানেও গোলমরিচ গুঁড়ো পাওয়া যায় না, মানে রোডের ওপরে, সেখানে কিন্তু গোলমরিচ গুঁড়ো পাওয়া যায়। তো দেখো পকোড়াগুলো বেশ মানে ডুকি ডুকি আছে, তো ভেজে নিয়েছি একদম লাল লাল করে খুব সুন্দরভাবে পকোড়াগুলোকে দেখো আমি ভেজে নেবো, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তারপর কিন্তু আমি কিন্তু তুলে নেবো। তো দেখো তুলে নিচ্ছি এখন, যেহেতু দোকানে কিন্তু এখন তেমন একটা কাস্টমার নেই। তো আমি দেখো পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো আর একবার দেবো পকোড়াগুলো, তো অল্প পরিমাণ হবে, তো হয়তো বেশি হবে না। তো যাই হোক দেখো পকোড়াগুলো তুলে নেওয়ার পরে তেলটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণ কাঁচা হয়েছে, যেহেতু আমি একটা ডিম দিয়েছিলাম। তো আর এক পাট দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চামচ দিয়ে চামচ দিয়ে। তো চামচ দিয়েই দিলে ভালো, যেহেতু হাত দিয়ে দিলে কী বলো তো দোকানে বসে রয়েছি তো, তো দোকানে মাল দিতে সমস্যা হয়ে যায়, এর জন্য আমি চামচে করে দিচ্ছি। আর যতবার বানিয়েছি হাত দিয়েই কিন্তু দিয়েছি। আর যেহেতু পকোড়ার মধ্যে আমি ডিমটা দিয়েছি বলে তো তেলটা অতটা গাঁজা হচ্ছে। তো যাই হোক দেখো এখন আমি পকোড়াগুলো ভেজে নিই। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিও, দিয়ে যেও, একটু কমেন্ট করে যেও মিষ্টি মিষ্টি। তো তোমাদের কমেন্টটা না মানে দেখতে আর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। সবাই একটু আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তো দেখো সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর মেয়ে তো গিয়েছিল মাদের বাড়ি, তো এসে গেলো, আমি ওর জন্য পকোড়া ভাজছি, রাগ করেছে। তো জানি না ওর মিনিটে মিনিটে রাগ হয়ে যায়, ও কাউকে কিন্তু পকোড়াগুলো দিতে চাইছে না, ও নাকি সব একাই খাবে। তো যাই হোক আমরা কেউ নিইনি পকোড়া, ওকেই সব দিয়ে দিয়েছি। তো দেখো কেমন একটা রাগ করে বসে আছে, কতবার বলে বলে ওকে বলছি যে খেয়ে নেওয়ার জন্য, ও দেখো একদমই কিন্তু খেতে চাইছিল না। তো তারপর দেখো রুটি তরকারি, মা কয়েকটা রুটি পাঠিয়েছিল, সেটা বরমশাই দেখো রুটিগুলো নিয়ে বসে পড়লো। আর দেখো মামার ননদের মেয়েকেও দেখো মাংসের তরকারি দিয়ে মুড়ি দিয়ে দিচ্ছি, যেহেতু ভাতটা একটু কম পরিমাণ আছে এর জন্য। আর মেয়ে দেখো কিছুই খাবে না, ও নাকি শুধু পকোড়া খেয়ে রাতে মানে ঘুমাবে, আর কিছুই খাবে না। তো যাই হোক দেখো আমি একটা রুটি নিয়ে বসেছি, শুধু রুটি, যেহেতু আমার মাংসের তরকারি একদমই ভালো লাগে না। তো তারপর না আমাদের এখানে ঠাকুরতলায় খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, তো প্রথম যাব না ভেবেছিলাম, জোর করে কিন্তু আমাকে নিয়ে গিয়েছে। তো অল্প নিয়েছিলাম দেখো এক ডাবু মতো, আর মেয়েকে কিন্তু ও নিয়ে চলে গিয়েছিলাম। আর ভীষণ খুব ভালো করে মানে আনন্দ হচ্ছে এখানে, বিসর্জন হচ্ছে। যেহেতু কি বলতো আমি যে নাইটিটা পরেছিলাম সেটাই পরে চলে এসেছি, আমি বুঝতে পারিনি। তো যাই হোক দেখো আমার কিন্তু খুব খারাপ লাগছিলো যে যা হোক পরে পরে কিন্তু চলে এসেছি। তো সবাই খেতে খেতে দিচ্ছে, তো খিচুড়ি নিয়ে নিয়েছি। এখানে দেখো সরস্বতী মাকে আজ বিসর্জন করে দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই করে জানিও, ভিডিওটা একটু ভালোবাসা দিও। আজ তবে আসি, কাল তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো মা বিদায় নিয়ে আমাদের থেকে আজকে চলে যাচ্ছে। তো টাটা, গুড নাইট।